আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা পৌষ সংক্রান্তির চিতল পিঠে কিংবা আজকে পিঠে, যে যে নামেই আমরা বলে থাকি। খুব সহজ পদ্ধতিতে দুভাবে আমি এই পিঠেটি বানাবো। বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট চিতল পিঠে কিভাবে তোমরাও বানাবে পুরো রেসিপিটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, বাঙালির গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকের রেসিপি তোমরা দেখেই বুঝতে পারছো, আগেও বললাম চিতল পিঠে বানাবো। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 2 বাটি চালের গুঁড়ো আর 1 বাটি ময়দা নিয়েছি। আগেও বলেছি বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আছে। আর মোট 3 বাটি নিলাম। উষ্ণ গরম জল নিলাম, ওই 3 বাটি পরিমাণই গরম জল লাগবে। এইভাবে ব্যাটারটা অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা এইভাবে ফাটিয়ে নিতে হবে। খুব মসৃণ করে ফাটিয়ে নিতে হবে। ব্যাটার একদম পাতলা করলে হবে না, একটু ঘনই হবে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে রাখলাম, 10 মিনিট রেস্টে রেখেছি। এদিকে আমি এই পাত্রটার মধ্যে একেবারে 12টা করে হবে, দেখে বুঝতে পারছো হকিংস ফিচুরার। এই কড়াইটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, সাদা তেল। আর ব্যাটারটা যখনই দেব এইভাবে একটু ফাটিয়ে নিতে হবে। একে একে ব্যাটারটা এইভাবে দিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা পারফেক্ট কিভাবে আমি বানাই। আমি দুভাবেই বানাবো, দেখে বুঝতে পারবে তোমরা। দেখো আমার পুরো ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে ওই 2 থেকে 3 মিনিট রাখবো একদম লো ফ্লেমে। কড়াইটা কিন্তু হাই হিটে গরম করে নিয়েছিলাম, তারপরে ব্যাটারটা দিয়েছি লো ফ্লেমে। ওই 2.5 থেকে 3 মিনিট রাখতে হবে, এর বেশি রাখলে পিছন দিকটা বেশি লাল হয়ে যাবে। দেখে বুঝতে পারছো আমার এই চিতল পিঠের পিছন দিকটা সাদা হয়েছে, কতটা সফট হয়েছে দেখো বন্ধুরা। পারফেক্ট চিতল পিঠে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। আমি দুভাবে বানাবো। প্রথমবারেরটা দুধ চিতল বানিয়ে নেব, এটাকে দুধ পুলির মতো করেই বানিয়ে নেব। আর হাফ ব্যাটারটা আছে। দেখো বন্ধুরা, আমি এখানে দুধটা গরম করতে দিয়েছি, 500 গ্রাম লিকুইড দুধ আর 50 গ্রামের মতো গুঁড়ো আমুল দুধ একসঙ্গে ভালো করে মিশিয়ে ওটা গরম করতে দেওয়া আছে। আর খেজুরের পাটালি, খেজুরের গুড়ের পাটালি, এটা খেজুরের গুড়ের পাটালি বা নলেন গুড়ের পাটালি বলতে পারো, মানে শীতকালে এটা পাওয়া যায়, খুব নরম এটা। আমি একটু এই গুড় দিয়েই এই চিতল পিঠেটা দুধ দিয়েই বানাবো। একটু এলাচ দিলাম, অল্প লবণ দিয়েছি, গুড় দিয়েছি, দিয়ে পিঠেগুলো দিয়েছি। দেখে বুঝতে পেরেছো? দেখো এইভাবে এইদিকে হতে থাক, আমি আর একটা পদ্ধতিতে চিতল পিঠেটা বানাবো। দেখো বন্ধুরা, এইভাবে বানাচ্ছি। আমার ওই যে নলেন গুড়ের পাটালিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম ছুরির সাহায্যে, ওই গুড়টা উপর থেকে অল্প অল্প করে দিয়ে নিয়েছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে ওই 2.5 থেকে 3 মিনিট রেখেছিলাম। ঢাকা খুলে নেব। দেখো বন্ধুরা, গুড়টা দেওয়ার কারণে উপরটা কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে একটা কেটেও দেখাবো ভিতরটা, মানে যে গুড়টা দিয়েছিলাম পাটালি গুড়, একদম নরম হয়ে গেছে। এটা কোনো গুড় দিয়ে না খেলেও চলবে, শুধু খাওয়া যাবে। তবুও আমি একটু খেজুরের ঝোলা গুড় নিলাম এক বাটি। আর এদিকে যে চিতল পিঠেটা আমি দুধ দিয়ে বানিয়েছিলাম, ওই পিঠেটা একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিলাম। আর উপর থেকে একটু খেজুরের গুড় দেবো, বেশ ভালো লাগবে। বন্ধুরা, ভালো লাগলে তোমাদের লাইক করো, কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আর শেয়ার করে দিও বন্ধুরা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার নিত্য নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। দেখো বন্ধুরা, একটা কেটে দেখালাম কতটা লোভনীয় হয়েছে, দেখে বুঝতে পারছো। একবার হলেও তোমরা এইভাবে ট্রাই করে দেখো। আজকের মতো এইটুকু। Thanks for watching my video.